হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের সাথে নতুন একটি ব্লগ শেয়ার করতে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ অনেকগুলো ইফতারি একসাথে রেডি করে বসে পড়েছি ভাজাভাজির জন্য। আসলে কেন এত পরিমাণে ইফতারি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে ডালের বড়া, তারপর হচ্ছে ডিম চপ বানাবো, বেগুনি, এগুলি হচ্ছে নিয়ে আমি আর আম্মু মোটামুটি এখন বসে পড়লাম। তো এদিকে হচ্ছে প্রভা পুতুলা ওরা হচ্ছে আলুর চপ হচ্ছে তৈরি করে নিচ্ছে, কারণ আমি ভাবতেছি যে এক চুলায় বসালে হচ্ছে হবে না, ডালের বড়াটা হতে একটু টাইম নেই। আর যেহেতু নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদেরকে বের হয়ে যেতে হবে, এই জন্য আমি বললাম যে না, দুই তিন চুলাতে বসিয়ে দিই। তো আমি এক চুলার মধ্যে হচ্ছে এই পাশে ডিমের চপ আর এই পাশে হচ্ছে ডালের বড়া বসিয়ে দিয়েছি। আর আম্মু তো আগে থেকেই এক চুলার মধ্যে ডালের বড়া ভাজতে ছিল। আমাদের নরসিংদীতে হচ্ছে একটা নিয়ম আছে যে যদি বাড়ি থেকে মেয়ে বিয়ে দেওয়া হয়, তাহলে সেই বিয়ের পরে প্রথম যেই রমজান মাস আসে, সেই রমজান মাসে হচ্ছে মেয়ে শ্বশুর বাড়িতে ইফতারি দেওয়া হয়। তো তোমাদের সাথে জানুয়ারি মাসে আমার ভাগ্নি আনিশার বিয়ের ব্লগ শেয়ার করেছিলাম। তো জানুয়ারি মাসের লাস্টে যেহেতু আনিশার বিয়ে হয়েছে, এটা হচ্ছে ওর বিয়ের পরে প্রথম রমজান। তো আজকে হচ্ছে আমরা ওর শ্বশুর বাড়িতে ইফতার পাঠাবো, এই জন্য হচ্ছে এত বড় আয়োজন। যেহেতু ওর শ্বশুর বাড়ি আমাদের বাড়ি থেকে একটু দূরে, এই জন্য হচ্ছে আগে ভাগে ইফতারটা রেডি করে বের হয়ে যেতে হবে 1টার মধ্যে। তো এই জন্য সকাল সকাল আমরা সবাই মিলে একদম কাজে নেমে পড়েছি, যেন কোনো রকম লেট না হয় ইফতারি নিয়ে পৌঁছাইতে, কারণ ইফতারি নিয়ে তো আর ইফতারির পরে পৌঁছাইলে আর কোনো কাজ হবে না। আর এই ইফতারটা যখন আমরা বরের বাড়িতে নিয়ে যাব, তখন ওনারা হচ্ছে ওনাদের যত আত্মীয় স্বজন কাছাকাছি বা আশেপাশে আছে সবাইকে সাথে শেয়ার করে হচ্ছে এই ইফতারটা খাবে। এটাই হচ্ছে আনন্দ। তো আসলে বন্ধুরা, তোমাদের কাদের কাদের এলাকায় হচ্ছে এই রকম নিয়ম করো বা এগুলো করো, ইফতারি দাও, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে হচ্ছে আমি হচ্ছে এতক্ষণ ভাজাভাজি করছিলাম, তো এখন হচ্ছে প্রভা ভাজতেছে। তো আসলে ভাজাভাজিটাই হচ্ছে অনেক টাইম পের হয়ে যায়, কারণ ভাজতে অনেক সময় লাগে, দীর্ঘ সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হয়। আর ভাজার উপরে হচ্ছে টাইমিংটা এখন ডিপেন্ড করতেছে। তো এই ডালের বড়া মোটামুটি কাছে চলে গেছে, আমিও ডিম চপ ভেজে উঠে গেছি। তো প্রভা এখানে আলুর চপ নিয়ে বসেছে। তো আলুর চপও ভাজা শেষ, এখন হচ্ছে বেগুনি রয়ে গেছে। তো দুই চুলায় মিলে হচ্ছে বেগুনিটা ভাজলেই শেষ হয়ে যাবে। তো ভাজাভাজি শেষ করে এখন হচ্ছে এইদিকে সব ফল ফ্রুটস এবং ভাজা পোড়াগুলো সবগুলো গুছিয়ে নিতে হবে, যাতে সুন্দরভাবে সাজিয়ে হচ্ছে গাড়িতে ভরে নেওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা, আমরা অনেক রকমের ফল নিয়েছি। তো এই ফলগুলো এসব খাটের উপর রাখা, এগুলো গুছাইতে হবে।
আর এদিকে হচ্ছে ফুল পিঠাও নিয়ে নিলাম ভাগ্নির শ্বশুর বাড়ির জন্য। তো আলহামদুলিল্লাহ এখানে আমরা যা যা নিয়ে যেতে পেরেছি সবগুলাই হচ্ছে গুছিয়ে পলিথিনে সুন্দরভাবে ভরে নিয়েছি, কারণ যাতে করে ঠান্ডা না হয়ে যায় বা ড্যাম না হয়ে যায় যেতে যেতে। আর যেহেতু অনেক দূরের পথ, তো কোনো খাঁচা দিয়ে তো আর নেওয়া সম্ভব না, এই জন্য হচ্ছে পলিথিনে করে নেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে গাড়িও একদম রেডি। তো এখন গাড়িতে হচ্ছে সব কিছু আস্তে আস্তে সুন্দর করে রাখা হচ্ছে যেন কোনো কিছু নষ্ট না হয় বা ভেঙে না যায়। তো ওই দিন আসলে আমার একটু ব্যস্ততা ছিল, আর আয়াজও যেহেতু একটু অসুস্থ, তাই আয়াজকে রেখে এত দীর্ঘ সময়ের জন্য আমি বাড়ি থেকে যেতে চাইনি। তো এই জন্য আর আমি আর ওদের সাথে যাইনি। তো আমার বোন, তারপরে আমার কাজিন, ওরা ওই হচ্ছে আন্টি, ওরা সবাই মিলে হচ্ছে নিয়ে গিয়েছিল। তো বন্ধুরা, তোমাদের এলাকায় এরকম নিয়ম থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তো তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও এবং আমার পেজটি ফলো করে দিও। তো এখন হচ্ছে সবাই ইফতারি নিয়ে একদম বের হয়ে রওনা দিয়ে দিবে আনিশা শ্বশুর বাড়িতে। সব কিছু একদম রেডি। আসলে এরকম আয়োজন করতে অবশ্য ভালোই লাগে, বাড়িতে সবাই মিলে একসাথে করে ফেললে তখন আর এতটা কষ্ট হয় না। আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।